নমস্কার দর্শক বন্ধুরা, জ্যোতিষ যাত্রা উইথ চয়ন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আগামী ছয়ই শ্রাবণ বুধবার চব্বিশে জুলাই লাগছে শ্রাবণী অমাবস্যা বা উৎকরণ অমাবস্যা, অনেকে একে চিতালগী অমাবস্যা বলে থাকে। এই অমাবস্যাটা থাকবে পঁচিশ পরের দিন বৃহস্পতিবার রাত্রির বারোটা উনষাট মিনিট অবধি। তবে এইটাতে এই অমাবস্যাটা কিন্তু বৃহস্পতিবার দিনকেই মানা হবে। এই অমাবস্যার দিন কিন্তু খুব পাওয়ারফুল শ্রাবণী অমাবস্যা, যেহেতু শিবের সাথে কানেকশান থাকে শ্রাবণ মাসের, এবং আমরা শ্রাবণ মাসটাকে শ্রাবণ মাসে আমরা অনেক কিছু মেনে থাকি, তাই এই মাসটায় যে অমাবস্যা পড়ে সেটা কিন্তু খুব পাওয়ারফুল অমাবস্যা হয়ে থাকে। এই অমাবস্যা চলাকালীন বা অমাবস্যার দিন মানে বৃহস্পতিবার দিনটা মেনলি বলবো, আপনাকে কিন্তু কয়েকটা জিনিসের ক্ষেত্রে বাধা নিষেধ আছে, কয়েকটা জিনিস কিন্তু মেনে চললে ভালো হয়ে থাকে। যেরকম আমি কয়েকটা জিনিস পরপর বলছি, এগুলোকে পারলে মানবেন। যেরকম প্রথম কথা, এই অমাবস্যা বা যে কোনো অমাবস্যাতে কিন্তু আপনাকে প্রথম কথা চুল, নখ এগুলো কিন্তু কাটতে নেই। তার কারণ তন্ত্র মতে যেটা ধরা হয় যে আমাদের শরীরের এই চুল এবং নখ এটাকে নদীর মতো ধরা হয়, এগুলো যেরকম বাড়তে থাকে, প্রবাহিত হয়, অমাবস্যার দিনকে কিন্তু এর যে আমাদের ওভারঅল যে আমাদের চেতনা সেটা খুব উচ্চ পর্যায়েতে যায় এবং আমাদের যে এই প্রবাহ, এই নদীর যে প্রবাহ এটা বাড়তে থাকে, যেই কারণে কি হয় চুল নখ এগুলো কাটতে কিন্তু মানা করা হয়, ওই দিনকে কাটবেন না। সেকেন্ড যেটা আছে বাধা নিষেধ, সেটা হচ্ছে অমাবস্যার দিনটাকে যেটা ধরা হয় যে এই দিনে অশুভ শক্তি, যেহেতু অন্ধকার থাকে, চাঁদ চাঁদের আলো থাকে না, অন্ধকার পুরো থাকে, তাই অশুভ শক্তির এই এই দিনকে তাদের কিন্তু প্রভাব বেড়ে যায়। সেই কারণে অমাবস্যার দিনকে কিন্তু রাত সন্ধ্যের পরে নিজের যে মুখ্য দুয়ার, ঘরের দুয়ারের সামনে দুটো প্রদীপ জ্বালিয়ে কিন্তু রাখতে হয়, যাতে অশুভ শক্তির প্রভাব না না আসে। এই এই দিনটা এগুলো মানতে লাগে। তৃতীয় নম্বর যেটা আছে, অমাবস্যার দিনকে আপনি অনেকে উপোস করে, উপোস করতে পারলে ভালো, যদি উপোস করতে নাও পারেন অন্তত কিন্তু আপনাকে নিরামিষ খেতে হয়। চেষ্টা করবেন যে তামসিক খাবার যেগুলো আছে, আমিষ খাবার বা নেশাজাত খাবার, এগুলো যতটা সম্ভব না খাওয়া, সেটা কিন্তু ভালো বলে ধরা হয়ে থাকে, ঠিক আছে, অমাবস্যার দিনটায়। তৃতীয় নম্বর যেটা আছে, অমাবস্যার দিনকে কিন্তু দূরে যাত্রা অশুভ। আপনি কোনো চাকরি করেন বা ব্যবসা করেন, আপনাকে তো ডেলি যাতায়াত করতেই হবে, কিন্তু লং ট্যুর বা দূরে যাত্রা এটা কিন্তু অশুভ বলে ধরা হয়ে থাকে। যদি কেউ ভুল করেও হয়তো আগে থাকতে টিকিট কাটা হয়ে গেছে, জানেন না, আপনাকে যেতেই হবে, তাহলে অবশ্যই বাড়ি থেকে বেরোনোর সময় আপনি যেটা করবেন, একটা দইয়ের ফোঁটা, দইয়ের ফোঁটা কিন্তু একটা পরে তারপরে বাড়ি থেকে বেরোবেন এবং একটা লোহার টুকরো সাথে রেখে দেবেন। আর ট্রাভেল যখন করছেন, যে খাবার নিচ্ছেন কোনো ননভেজ কিন্তু বা আমিষ জাতীয় খাবার কিন্তু আপনি ট্রাভেল করার সময় নেবেন না, এইটাকে মানবেন, ঠিক আছে। চতুর্থ নম্বর যেটা আছে, অমাবস্যার দিনকে কিন্তু মন্দিরে গিয়ে পুজো করার রীতিমতো রেওয়াজ বহু জায়গায় রয়েছে, বিশেষ করে নন বেঙ্গলি বা বাইরের স্টেটগুলোতে সেগুলোতে রয়েছে। আমাদের এখানেও করা হয়, যেহেতু যেটা শ্রাবণ মাসের মধ্যে অমাবস্যা পড়ছে। যদি আপনি মন্দিরে গিয়ে পুজো করতে নাও পারেন, অন্তত ঘরে কিন্তু ওই দিনকে একটু মন দিয়ে পুজো আশ্রা করাটা খুব ভালো দেখা যায়, খুব ভালো ফল দেয়, ঠিক আছে। আর একটা জিনিস যেটা আছে, দিনের বেলা থাকতে থাকতে, দিনের আলো থাকতে থাকতে আপনাকে যেটা করতে হবে, ঘর দোর কিন্তু পরিষ্কার করতে হবে, ঘর দোর পরিষ্কার রাখতে হবে। এই দিনকে নোংরা আবর্জনা দূর করতে হবে এবং ঘর দোর টিপটপ রাখতে হবে। আর একটা জিনিস খুব ভালো এফেক্ট দেয়, সেটা হচ্ছে যে একটু গোচনা গোমূত্র, মানে গোময় গোমূত্র, এইটা নিয়ে এসে একটুখানি ঘরের চারপাশে ছিটিয়ে দিতে পারেন, তাহলে এইটা কিন্তু খুব ভালো ফল দিয়ে থাকে, ঠিক আছে। আর লাস্ট দুটো জিনিস বলে আজকের মতো এখানেই শেষ করব। এই দুটোই হচ্ছে লাস্ট। এটা হচ্ছে অমাবস্যার দিন কারুর দেওয়া কোনো খাবার খাবেন না, এটা কিন্তু অ্যাভয়েড করবেন। কারণ এই যে অমাবস্যাটা আছে, এটাকে চিতালগী অমাবস্যাও বলে থাকে। আর জানবেন যে যে কোনো অমাবস্যা পূর্ণিমা যেরকম ভালো সেরকম খারাপ, এগুলো একটা এনার্জির হাই এনার্জি কাজ করে। আপনি সেটাকে পজিটিভভাবেও কাজ করাতে পারেন বা নেগেটিভভাবেও কিন্তু কাজ করাতে পারেন, ঠিক আছে। তাই অমাবস্যার দিনকে কিন্তু আপনাকে একটা জিনিস মানতেই হবে, কারুর দেওয়া কিছু খাবেন না। এই সময় কিন্তু তন্ত্রক্রিয়া অ্যাক্টিভ থাকে, ঠিক আছে। তাই কারুর দেওয়া কিন্তু কিছু খাবেন না, এটা কিন্তু আপনাকে মানতেই হবে। সেকেন্ড যেটা আছে সেটা এটাই এটাই অন্তিম, এটা বলেই কিন্তু শেষ করব। সেটা হচ্ছে এই দিনটাতে কিন্তু মেয়েদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে কিন্তু চুল ছেড়ে ঘোরাটা ঠিক না, ঠিক আছে। চুল ছেড়ে ঘোরার, চুল বেঁধে সন্ধ্যের পরে সন্ধ্যের পরে চুল বেঁধে ঘুরবেন। আর দ্বিতীয় কথা যেটা আছে, আপনাকে এই দিনটাতে যদি পারেন, এই দিনটায় সন্ধেবেলাতে সন্ধেবেলাতে যদি পারেন ঘুঁটে দিয়ে আরতি করবেন, ঘুঁটে আর ধুনো দিয়ে, ঘুঁটে আর ধুনো দিয়ে আরতি করবেন, এটা খুব ভালো হবে। আর তার সাথে সাথে আপনাদের লাকি বা আপনাদের যাতে উন্নতির কারক, যেহেতু শ্রাবণ মাসের অমাবস্যা পড়ে, যাতে আপনার উন্নতি এবং সমৃদ্ধির জন্য একটা জিনিস বলে রেখে দিচ্ছি, অমাবস্যার দিনকে একটা কাজ করলে ধন্বন্তরী কাজ পাবেন। সেটা হচ্ছে আপনার যদি প্রচণ্ড শত্রু বাধা থাকে, এটা আপনি নিজেই করতে পারবেন, যদি প্রচণ্ড শত্রু বাধা থাকে, তা যেগুলো বললাম সেগুলোকে মেনটেন করবার পরে সূর্যাস্তের পরে যে কোনো একটা সময় একান্তে বসে আপনি কি করতে হবে, একটা পান কিনে নিয়ে আসবেন, পান পাতা, আর ওই পান পাতাটাকে কিন্তু পোড়াবেন।
শত্রুর নাম করে ওই পান পাতাটা পোড়াবেন, যে আমি এই মনস্কামনা নিয়ে আমি এটা পোড়াচ্ছি। এটা করে দেখুন, আমি বলবো না এখন যে আপনি কি ফল পাবেন। আপনি করবার আপনি অন্তত সাত দিন বাদে আপনি এফেক্ট বুঝতে পারবেন। আপনি সাত দিন বাদে কমেন্টে এসে জানাবেন যে আপনি কেমন উপকার পেয়েছিলেন। আজকে আর ভিডিওটা বাড়ালাম না, আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রেখে দেবেন। নমস্কার।